আসসালামু আলাইকুম আলহামতুলিল্লা আলহামদুলিল্লাহ আলিয়র রাসলিল্লাব সুপ্র সম্মানিত দর্শক শ্রোতা নিশ্চয়ই আপনার স্ক্রিনে আল্লাহ পাক রব্বুল আলমিনের অন্যতম গুরুত্বপূর্ণ একটি নাম ইয়া তু এই নামটি দেখতে পাচ্ছেন একটি গুরুত্বপূর্ণ আমলের কথা বলবো আপনি জাদু না আক্রান্ত কিনা এটা কিন্তু আপনি নিজেরাই বুঝতে পারবেন যদি আপনি জাদু টোনায় আক্রান্ত হন তাহলে এই ইসিমের মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে আপনি জাদু টুনা আক্রান্ত হয়েছেন বা আপনাকে জাদু টোনা করা হয়েছে তাহলে কি করে বুঝবেন আসুন আমরা কথা না বাড়িয়ে এই বিষয়টা একটু জানি নেই তার আগে একটু জেনে জানিয়ে রাখি আল্লাহ পাকের নামের পাওয়ারটা কি আল্লাহ পাকের নামের পাওয়ারটা কিন্তু পাক নিজেই বলে দিয়েছেন ওয়ালিল্লাহিল আসমা উল হসনা বিহা আল্লাহ সুন্দর সুন্দর নাম রয়েছে তোমরা সেই নাম সমূহে তাকে ডাকো সুবাহানি আর রাসুলি করিমস্সালাম তো বলেই দিয়েছেন যে ব্যক্তি এই নামগুলো পাঠ করবে আল্লাহ পাক আলামিন তার মৃত্যুর পরে তাকে জান্নাতে প্রবেশ করাবেন সুবাহ সবাই দর্শক শ্রোতা ইয়া মমি এই নামটি যদি আপনি এই নামটি যদি আপনি পরে আপনি যদি ঘুমিয়ে যান তাহলে আপনি এই স্বপ্নগুলো দেখবেন যে স্বপ্নগুলো দেখবেন এই বিষয়টা আজ আমি জানাবো আর এই স্বপ্নের কোনো একটা স্বপ্ন দেখলে মনে করবেন আপনাকে ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু বা জাদু টোনা তাবিজ ইত্যাদি করা হয়েছে সম্মানিত দর্শক শ্রোতা তাহলে আসুন কথা না বাড়ি আমরা একটু জেনে নেই তাহলে বার আপনি যদি ইয়া তু পরে ইয়া মমি পরে যদি আপনি ঘুমিয়ে যান বার ইয়া তু পরে যদি আপনি ঘুমিয়ে যান তাহলে আপনি স্বপ্নে পাঁচটি বিষয়ের যে কোনো একটি স্বপ্নে আপনি দেখবেন তাহলে স্বপ্নগুলো কি আসুন আমরা এই বিষয়গুলো একটু এক এক করে জেনে নেই স্বপ্নে আপনি প্রায়শ পাঁচটির যে কোনো একটি স্বপ্ন দেখবেন আর এক নাম্বার হলো আপনি যদি কালো কুকুর দেখেন কালো কুকুর দেখেছেন বা কালো কুকুর তারা করছে বা কালো কুকুরকে রাগানিত অবস্থা দেখলেন তাহলে বুঝবেন যে আপনার উপরে জিন পরি আসর করেছে বা আপনাকে তা বিষ্টুনা করা হয়েছে অথবা আপনাকে কালো জাদু করা হয়েছে কারণ কুকুর কিন্তু জিনের আকৃতি ধারণ করে সময় শ্রোতা এছাড়া আপনি যদি কালো সাপ দেখেন দুই নম্বর স্বপ্নটা এমন হতে পারে কালো সাপ আপনার চুবল দিতে আসছে বা আপনার পাশ দিয়ে হেঁটে যাচ্ছে কালো সাপ অথবা যে কোনো ধরনের কালো সাপ যদি আপনার স্বপ্ন দেখেন তাহলে আপনি সাবধান হয়ে যাবেন তাহলে বুঝবেন আপনার আপনাকে জাদু টুনা করা হয়েছে আরেকটা বিষয় দেখুন যদি আপনি দেখেন মাটি ফেটে যাচ্ছে মাটি যদি ফেটে যেতে দেখেন তাহলে মনে করবেন আপনাকে জাদু টুনা করা হয়েছে কালো কাক যদি আপনি স্বপ্নে দেখেন কালো কাক কালো কাক স্বপ্নে দেখার পরে আপনি কি করবেন দেখুন কালো কাক কাকা করে ডাকছে অথবা কালো কাক আপনার কাছে আসছে আপনার পাশে কালো কাকের ডাক শুনতে পাচ্ছেন তাহলে আপনি সাবধান হয়ে যাবেন যা দুটু করা হচ্ছে অথবা আপনি ফকির মিসকিনকে যদি আপনি দেখেন পাঁচ নাম্বার যে বিষয়টা এটা হলো ফকির মিসকিনকে যদি আপনি দেখেন গালে দিচ্ছেন তাহলে আপনি সাবধান হয়ে যাবেন অবশ্যই অবশ্যই আপনাকে আপনাকে কিন্তু যা দুটু করা হয়েছে এই বিষয়গুলো আপনি কখন দেখবেন যদি ইয়া মমিত তেত্রিশবার পরে আপনি ঘুমিয়ে যান তাহলে আপনি দেখতে পারবেন সম্মানিত দর্শক শ্রোতা তাহলে কী করবেন এ বিষয়ে আমলগুলো আপনারা জেনে নেবেন জাদু টোনা করলে কীভাবে কাটা যায় জাদু টোনা করলে কী হয় মনে রাখবেন আয়াতুল কুর্সি চারকুল পড়বেন যে ঘরের ভিতরে সোরে বাঁকা তেলাওয়াত করা হয় প্রতিদিন সেই ঘরে জাদু টোনা বা কোনো ধরনের ক্ষতি জিন পরে আশ্রয় করতে পারে না সমাজ দর্শক শ্রোতা নিজে ভালো থাকুন অপর মুসলমানকে ভালো রাখুন অপরকে জানাতে শেয়ার করে দিন পরবর্তী এমন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ